একটা ভিডিও তুলে।
কর্নারে বসে খেলো তো।
সকাল সকাল জালে একটা ইঁদুর ধরা পড়েছে। ইঁদুরটাকে দেখার পর বাড়ির সব্বার তটস্থ অবস্থা, কি করে ইঁদুরের হাত থেকে বাঁচবে। তো ইঁদুরটাকে বাঁচানোর দায়িত্ব পড়েছে গোবিন্দর হাতে, তেল ঢেলে ওটাকে বাঁচাবে। বাট আজকে আমি বাঁচতে পারিনি বদহজমের হাত থেকে। কালকে লিটারালি এত তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাসির মাংস ইলিশ মাছ খেয়েছি, ব্যাস সকাল থেকে বদহজম বমি কি যে একটা অবস্থা। এত সুন্দর একটা শাড়ি বের করেছিলাম, ভেবেছিলাম পিসতুতো ভাসুরের গৃহপ্রবেশে পরে যাব, দেখো কি অবস্থা আমার।
যাওয়ার কথা ছিল, যাওয়ার কথা ছিল না, যাবো বলেই যে রেডি হচ্ছি, বাট এত পরিমাণে শরীরটা অস্থির লাগছে, লাস্ট এক ঘন্টা ধরে আমি শুয়ে পড়ে রয়েছি। একটা মাথা ব্যথার ওষুধ খেলাম, কমছে না, বমি পাচ্ছে, প্রচুর বমি পাচ্ছে। এখন কি হজম হয়নি কি হয়নি জানি না। এখন যাবো হলো পিসতুতো ভাসুর, ভাসুরের ফ্ল্যাটে। তো চলো রেডি, এই যে ড্রেস পরেছি, শাড়ি ওই যে বের করে রেখে ওই যে পরতে পারলাম না, শরীর ভালো লাগছে না, লিটিল গোলকে রেডি করবো। আর বেরোবো। আজকে এমন একজনের বাড়িতে নেমন্তন্ন, মানে তাকে আমি কোনোভাবে না বলতে পারবো না, মানে আমার ইচ্ছা মানে চলছে না দেহটা, গলায় আঙুল দিয়ে বমি করে এখন একটু শরীরটা ইয়ে হলো। অমিত শক্তিকে আনতে বলেছো?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
আর সেখানে সব ভালো ভালো সুন্দরীরা আসবে, তাদের মাঝখানে আবার একটু মানে অ্যাটলিস্ট নিজেকে ইয়ে করে না নিয়ে গেলেও কি করে হবে। সর্দি তো সেই কখন সকালে চলে গেছে, আর বদিও বেরিয়ে গেছে, আর এখন আমি যাবো। গিফট গিফট কি কিনেছিলে গপু?
ইয়ে পুষ্প পুষ্পদানি।
পুষ্প জানি না, পুষ্পপত্র, পুষ্পপত্র কিনেছো?
পুষ্পপত্র।
আমি জানিও না, ওরা ওরা গেছে, ওরা ওরা কিনেছে। আমার সকাল থেকে আজকে প্রচন্ড লো ফিল হচ্ছে, মানে আমি সেই পারছি না, ভালো লাগছে না। এখন তোমাদের গপুদা বলছে যেতে হবে না, কিন্তু কি বলো তো, শ্বশুর বাড়ির আত্মীয় তো, বাপের বাড়ি আত্মীয় স্বজন হলে সে ঠিক আছে, মা সামলে দেবে, শ্বশুর বাড়িটা আমি না গেলে সেখানে হবে না, কোনোভাবেই হবে না, স্বাভাবিক।
কালকে মায়াপুর থেকে ফার্স্ট যখন আমি গাড়িতে উঠেছি, ওই যে এসির ভেতরে বসেছি, বসার থেকে মেয়েরও যেমন শরীর খারাপ, আমারও কিন্তু অত্যাধিক মাত্রায় শরীরটা খারাপ লাগছিল। কিন্তু মনের জোর আর মানে হয় না একটা উদ্দীপনা বা এক্সাইটমেন্ট যে বাড়িতে গিয়ে রান্নাবান্না করবো, সবাই আসবে, এনজয় করবো, আমি সমস্ত ইগনোর করে গেছি। কিন্তু কালকে রাতে বেডে শোয়ার পরও আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা, পেন হতে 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 রাতে ঠিকঠাক মতন ঘুম আসেনি, কারণ সকালবেলা উঠে অত বড় একটা ভিডিও আমাকে এডিট করতে হবে, এক তো মায়াপুরের ভিডিও প্লাস আজকের ভিডিওটা, তো তার জন্য ঘুম থেকে উঠেছি অনেক আর্লি, উঠে প্রায় সাড়ে ছটা সাতটা থেকে ভিডিও এডিটিং শুরু করেছি। করে অনেক কষ্টে ভিডিওটা এডিটিং করার পরে যেই একটু খেয়েছি, খেতে একটু দেরি হয়ে গেছে, প্রায় পৌনে একটা বাজে, তখন একটু পেটে জল পড়েছে। তার আগে থেকে আমি জল খাওয়ারও টাইম পাইনি, এতটাই ভিডি মানে বিজি ছিলাম। তারপর লিটিল গোলকে পড়াতে এসছে, ওর পড়ার ব্যবস্থা করে দিয়েছি। তো এই করতে গিয়ে আমার প্রচণ্ড মাত্রায় বদহজম হয়েছে। আর সর্ষে বাটা ইলিশ মাছ দিয়ে যেই সকালবেলা ভাত খেয়েছি, ব্যাস আমাকে ধরা করেছে। যদিও একটা গ্যাসের ওষুধ খেয়েছি, হয়নি, গলায় আলু আঙুল দিয়ে বমি করেছি।
ওই দেখো বাবাও স্কুটিতে যাবে না, গাড়িতে।
আমার আগে ছদ্দি বদ্দি ওরা সবাই চলে এসেছিলো, যদিও আমার অনেক আগে আসার কথা ছিল, আমি দুই ঘন্টা তিন ঘন্টা লেট, কারণ সকালবেলা নটার ভেতর আমাদের আসার কথা ছিল, কারণ পুজো টুজো সমস্ত ভিডিও করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো সেগুলো হয়নি। তো পরে আমি এখানটায় এসে যেটুকু পেয়েছি তোমাদের জন্য ভিডিও করে রেখেছি। এখানে আসা মাত্র এই যে এটা হলো আমার ভাসুর, পিসতুতো ভাসুর, ও লিটিল গোল্ডের জুতো টুতো খুলিয়ে নিয়ে গেছে, যেই শুনেছে আমার শরীর খারাপ, আমাকে দুবার তিনবার ছোটো ননদ ফোনও করেছে, আমি ফোন করেছি ওর সাথে একটু কথা বলবো, আমার এতটাই শরীর খারাপ। পরে আমি শুনছি গোবিন্দ পাশের ঘর থেকে বলছে তুই বৌদিকে ফোন কর, তখন আমি গোবিন্দকে বললাম গোবিন্দ কাউকে ফোন করতে হবে না, আমি চেষ্টা করছি উঠে একটু শরীরটা ভালো লাগলেই যাবো, কারণ আমার মনে হচ্ছে কি আমি মাথা ঘুরে পড়ে যাবো, হয় না একটা স্ট্রোক হবে, আমি মনে মনে ভাবছি আমার কি আজকে একটা স্ট্রোক হলো ছোটোখাটো।
যজ্ঞ সবে শেষ হলো, মানে ঢুকে দেখছি সবার চোখ জল ভরা যজ্ঞের ধোয়াতে। তো এবার এগুলো সব খুলে দিয়েছে, ব্যালকনিটা ওপেন রয়েছে, ভালো লাগছে দেখতে। এটা আমরা তিনতলার ওপরে রয়েছি, থার্ড ফ্লোরে। কত কত তলা এটা? এরপরে আর দুটো আছে না একটা গোপু?
অনেক পাঁচটা, এখন সাতটা ফ্লোর।
আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা এইরকম খানিকটা, এটা এরকম বড়, পেছনে এইসব বাড়ি ঘর রয়েছে। খুব সুন্দর একটা পার্কও রয়েছে, যার সময় পার্কটাতে যাবো। মা পূজা স্বর্ণ বাবু কেউই আসেনি, ওদেরকে ফোন করি আসুক।
আমাকে তো বাসনা বৌদি নয় নয় করে এক সপ্তাহ আগে ইনভিটেশন দিয়ে রেখে দিয়েছে যে মানে পূজা, মা, তারপর হলো স্বর্ণজিৎ, বাবু সবাইকে নিয়ে আসার জন্য। তো সবার আজকে আসার কথা ছিল, কিন্তু মনটা এতটাই খারাপ হয় না, মানে কারোর সাথে কারো তিথি না মিললে আর কি করা যাবে। মা ইভেন শাড়ি টাড়ি পরে রেডি, পরে আমি রাতের বেলা যখন গল্প শুনছি মা শাড়ি পরে রেডি, পূজা রেডি হচ্ছে, তখন বাবু ফোন করেছে দোকানে একটাও কর্মচারী নেই আর তিনটে ডাক্তার একসাথে বসে গেছে।
বৌদি বাপা বাপা
আজকে এখানে আসবে বলে বাবা আর মা, মানে কলকাতা মার্কেট থাকে ফ্রাইডে করে, তো সেটা অফ দিয়েছিল, সেই আশায় আসতে পারলো না, মন খারাপ লাগছিল। বাট ওই আগের স্মৃতি যেটা ছিল, মনে আছে শ্রীরামপুরে আমরা গেছিলাম, বৌদিদেরই আর একটা নতুন কলকাতা বলে অ্যালকমের ওই যে ফ্ল্যাটটা ছিল একদম গঙ্গার পাড়ে, তো সেইটা দেখার জন্য তখন তো আমরা গাড়িতে করে সবাই মিলে গেছিলাম, ভীষণ মজা হয়েছিল। আর এখানে কিন্তু আমাকে এত ভালোবাসে অনির্বাণ, আমার জন্য ভিডিও রেকর্ড করে রেখে দিয়েছে যে কাকিমা ভিডিওতে দিতে পারবে, আসতে পারিনি শরীরটা খারাপ বলে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমিও দেখে এত ভালো লাগছিল, কাশ আমি তখন থাকতে পারতাম, তাহলে সবার সাথে সবটা এনজয় করতে পারতাম। আবার একটা কথা আছে না, সবার কপালে সব থাকে না, তো আজকে হয়তো এর জন্যই আমার শরীরটা খারাপ হয়েছিল। তো এখানে খুব সুন্দর করে মানে খোলামেলা পরিবেশ, তিনটে থ্রি বিএইচকে, মানে তোমাদের মনে হবে না যে বদ্ধ বদ্ধ। আমি সবসময় বলি ফ্ল্যাট ভালো না, ফ্ল্যাট ভালো না, ফ্ল্যাট দেখতে ভালো লাগে না, তো বাট খুব খোলামেলা।
বাথরুমে গেছিল?
না না ছদ্দিকে দেখলাম না এসে, তাই। এই এদেরকে তো দেখিনি, এরা কখন এসছে?
আমি আর ও একসাথে
ও আমার ছেলে এই ঘরের ভেতরে রয়েছে দেখছি। আরে এখানে মনে হয় কমন সুইমিং পুল রয়েছে, আমরা দেখলাম না তো, আমরা তো দেখলাম না, দেখলাম না। এই সুইমিং পুল আছে এখানে,
দারুণ দারুণ সুইমিং পুলটা।
আমি তাই বলছি সুইমিং পুল।
আরে সুকান্ত স্যারের থেকে ভালো।
ও আচ্ছা আচ্ছা, আমরা দেখো আমরা তাই বলছি, আমরা এবার গোবিন্দকে কালো বলতে পারবো।
অনেক বাড়ি থেকে স্নান করে চলে যাবো।
আমি কিন্তু বারবার করেই বলছি, আজকে যদি অন্য কোনো কারো বাড়িতে কোনো প্রোগ্রাম থাকতো আমি ডেফিনেটলি ক্যান্সেল করে দিতাম, বাট এই যে মানুষগুলো মানে এত ভালোবাসার, এদের সাথে কিন্তু ওই কালে ভদ্রে একবার কোনো অকেশন হলেই দেখা যায়। তো বা আর আদারওয়াইজ হয়তো ফোনে খুব কমই যোগাযোগ হয়, তো একটু দেখা সাক্ষাৎ হবে, একটু সবার সাথে খোলামেলা কথাবার্তা হবে, ফটো তুলবো, এই মেমোরি থাকবে, সবাই সবাইকে দেখবো, আর সেইটা দেখে আবার ফোন করবো, এর জন্যই আমার যাওয়া। আর লিটিল গোল্ড এসে তো ভীষণই খুশি, মানে ব্যাক টু ব্যাক ও কোল্ড ড্রিঙ্কসের সব কটা কালার ট্রাই করেছে, অরেঞ্জ, ব্ল্যাক, তারপর হোয়াইট, সব কটা ট্রাই ট্রাই করে আমাদের সাথে বসে রয়েছে। খাওয়ার নামে তো খবর নেই। আর এখানে ভীষণ সুন্দর প্রসাদের ব্যবস্থা করেছিল, আর প্রসাদের ব্যবস্থাটা মানে ছদ্দিই করে দিয়েছিল আমাদের মধ্যমগ্রাম পাঠচক্র থেকে এটা অ্যারেঞ্জ করা হয়েছিল। ফ্রাইড রাইস ছিল, চিলি পনির ছিল, আলুর দম ছিল, চাটনি, পাঁপড়, মানে ভীষণ সুন্দর পায়েস, ভীষণ সুন্দর আয়োজন হয়েছে।
ইস্কন থেকে রেডি হয়ে এসেছে। আমিও খেয়েছি, খুব ভালো হয়েছে রান্না। বৌদি এবার বসে পড়ো, বৌদি আর শান্তি দিয়েই বাকি রয়েছে তোমরা।
না আমি খেয়েছি।
ও শান্তি দিয়ে বসলো না, এই কর্নারে বসে খেলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলো আমাদের সেই ফাইনাল মেমোরি, যেটুকুর আশায় মানে এখানে যে কটা মানুষকে দেখছো প্রত্যেকেই জানি আমার ভিডিওটা দেখছে, এবং সবাইকে অনেক অনেক thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। বিশেষ করে এরকম নয় যে আমি ভিডিও বানাই বলে আমাকে সব জায়গায় ইনভাইট করে বা আমাকে বেশি আলাদা করে মানে হয় না একটা ফেসিলিটি দেয়, এরকম কোনো ব্যাপার নয়। প্রত্যেক কটা মানুষকে আমি আমার বিয়ের দিন থেকে চিনি, বিয়ের দিন থেকে জানি, তারা সেদিনও যেমন ছিল আজকেও আমার সাথে ঠিক সেরকম।
হ্যাঁ আমি স্নান করতে আসছো,
হ্যাঁ, বাপিরা একটা রেডি হলে স্নান টান করে ড্রেসটা চলে যাবে।
খুব সুন্দর। এখন এমন একটা জিনিস দেখাবো, মানে পুরো মনে হবে কি দীঘা সমুদ্রে ঘুরতে এসেছি।
এই পড়ে না।
এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর সুইমিং পুল, আর ওয়াটারের কালারটা আমি এক্স্যাক্টলি তোমাদের মানে বর্ণনা করে বলতে পারবো না, মানে ডেসক্রাইব করতে পারছি না। না তোমাদের স্কাই, না গ্রিন, না কি কালার, তোমরাই কমেন্ট করে বলো কি কালার। এত সুন্দর জল, জলটাকে ধরা যাবে অনেক?
হ্যাঁ,
হুম।
দেখো,
এটা কোথায় বলো তো? মধ্যমগ্রামে, আমাদের বাড়ির পাশে, অসুবিধা নেই।
হ্যাঁ এটা মধ্যমগ্রামে রয়েছে বাড়ির পাশে।
আর দেখো কি সুন্দর পার্ক, শোনা ওদের টুনটুনি পার্কটা দেখ, ওই দেখ পার্ক।
তো আজকে এসেছিলাম আমার পিস্তত ভাসুরের নতুন flat নেওয়া হয়েছে, তো সেইখানটায় এসেছিলাম। তো ওদের এখানটায় এটা রয়েছে তোমাদের সুইমিং পুল, আর নিচে ওইটা রয়েছে প্লে গ্রাউন্ড। প্লে গ্রাউন্ডটা আসার সময় আমরা দেখে এসেছি, ভীষণ ভালো লাগছিল। বাট প্লে গ্রাউন্ডে এখন যেহেতু পরন্ত বিকেল, আর লিটিল গোলকে নিয়ে যাবো না, বাড়িতে যেতে হবে। প্রচুর, এটা কটা বিল্ডিং রয়েছে এরকম এখানে?
এ তো ধরা
অনেক,
পাঁচটা বিল্ডিং রয়েছে।
ওদের মেয়ে পড়ছে দেখিস।
পাঁচটা না, পাঁচটা মেন বিল্ডিং রয়েছে। ওই দেখো অবস্থা দেখো, কি মা, হাওয়াই চপ্পলে জুতো পরে ওরম ঢুকিয়ে দিয়েছো, হাওয়াই চপ্পলে জুতো পরে ওকে ওরকম, হ্যাঁ গঙ্গার মতনই ও ভাবছে।
এ মা, এ দোলা ঠেলে পড়ে যাবে কি? ও ভাবছে গঙ্গার মতো, গঙ্গা গঙ্গায় নেমেছিল না টুক দোলা লাভ দেবে কিন্তু।
ও খুব খুশি এখানে আসতে পেরে। কি লাভ দেবে, লাভ দেবে না কি করবে? ওই দেখো খুশি সীমানা নেই, ও লাভ দিয়ে চলে যাচ্ছে ওখানটায়, খুব খুশি।
ওই দেখ,
ও ও এরকম নাচ চলছে।
ওই দেখ ছাদটা দেখ, ওই দেখ
অনেকটাই ডিপ, খারাপ নয়, অনেকটা সিঁড়ি আছে।
ভালো ডিপ আছে, ভালো ডিপ আছে, গলা পর্যন্ত আছে জল।
তোমরা এখনো নামোনি না এটাই? ওই সাইডে আরো একটা রয়েছে, ওই যে।
এই এই এত টুকুটুকু জল যদি বৃষ্টি হয় তাহলে কি হবে? জল তো উঠলে পড়ে গেছে।
আর এই যে তোমাদের সুইমিং পুল।
না না, ও ব্যালেন্স করা আছে সব।
আর এটা কি রয়েছে? আচ্ছা এটা ড্রেন ব্যবস্থা করা।
ওটা তো লিমিট কন্ট্রোল ইয়ে, যেমন পাম্পে থাকে না, একটু বসে নি। এই দীঘাতে না না অনেক হয়ে গেছে।
মাগো মাগো যাচ্ছে, মাগো।
না না জল ছিটে পড়ে যাবে। এই দেখ একটু বসে নিলাম, শুনে নেবো একটু।
বসো রেস্ট নাও। বলে এই ছুটে এখান দিয়ে দর্শন করো। দাঁড়া তোমরা তিনজন দাঁড়া, ফটো তুলে দিই তোমাদের।
এটা কবে কতদিন চেঞ্জ করে, কতদিন পর পর? ওটা তো নতুন।
দেখিস।
পিসিদের সাথে যখন লিটিল গোল্ড ঘুরতে বেরোয় ও যেন হাতির পাঁচ পা দেখে, বিশেষ করে দুই পিসি, মানে ওকে এত লাই দেবে এত লাই দেবে। এখানে অনেক কিছু কমন রয়েছে, তার ভেতরে একটা হলো এই বাচ্চাদের প্লেগ্রাউন্ড। তো এখানে গিয়েও আমার একজন প্রিয় ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেছে, হোপফুলি সেও হয়তো আমার ব্লগটা দেখছে। তো অনেক অনেক thank you. এই যে রাস্তায় যাদের সাথে দেখা হয় আমাকে এসে কথা বলো, এই যে লিটিল গোল্ড, এই যে লিটিল গোল্ডের মা, আমার ভীষণ ভালো লাগে। তো সেরকমই আমার এখানকার প্রত্যেক কটা জিনিস ভালো লেগেছে। প্লেগ্রাউন্ড, তারপর তোমাদের রয়েছে park, personal personal swimming pool রয়েছে এদের এখানকার, কমিউনিটি হল রয়েছে, কি চাও সব রয়েছে।
এখন এসেছি পার্কে লিটিল গোলকে নিয়ে, ওই যে দৌড়ে চলে যাচ্ছে খালি পায়ে। এই যে পেছনে ও জুতো কে বয়ে, হ্যাঁ জুতো কে বয়ে বেড়াচ্ছে, কার হাতে জুতো?
না ঘাসগুলো ভালো ঘাস তো। এখানে এই এই ঘাস হাঁটলেও অক্সিজেন ভালো।
বলে বলে গা ওই দেখো, চলো আমিও যাই। ওই দেখো ওই দেখো ওই দেখো, ভীষণ খুশি লিটিল গোল্ড। এটা ঘোড়াতে উঠবে, কিসে উঠবে? ওইটাই পড়ে যাও না, দেখো দেখো মা দেখো, সাবধানে। এটা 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 নড়ে চড়ে আছে, ঠিক নেই, এটা ঠিক নেই, অন্যটায় আসো, এটাই আসো।
এখানে কে বলবে?
কেউ আসবে না। হ্যাঁ ফোন টোন করো, কাছাকাছি আছি এখন। বাচ্চা ঘড়িতে এখন তোমাদের ডট দশটা। ওই যে আমার পেছনের ঘরটা দেখতে পাচ্ছ? I hope দেখতে পাচ্ছ না, না দেখাটাই ভালো, কারণ ওই ঘরের ভেতর এখন পুরো জামা কাপড়ের স্তূপাকৃতি হয়ে রয়েছে। কারণ যেহেতু সর্দি রয়েছে, সর্দি ঘরের কোনো ইউটিলাইজেশন আমি করতে পারছি না, তো ওই ঘরের ভেতরেই সমস্ত বোচকা ফোচকা। আজকে এত খারাপ লাগছিল, লিটিল গোল্ডের টিচার এসেছে, কোথায় পড়তে দেবো, আমি একটা জায়গা পাচ্ছি না, এত বড় একটা বাড়িতে ছয় ছয়টা রুম, এত বড় একটা ডাইনিং। তো যাই হোক, এসব দুঃখের কথা না হয় নাই বললাম। এখন চলো জামা কাপড়গুলোকে গোছাই, কারণ কালকে রয়েছে স্যাটারডে, বাবা কলকাতায় যাবে, তো সকাল থেকে আমি কোনো টাইম পাবো না। তারপর দিন সানডে রয়েছে, অন্য একটা প্রোগ্রাম রয়েছে, তারপর সত্যি চলে যাবে সোমবার। তো চলো আমি আগে গোছাই আর তোমাদের সাথে গল্পটা করি।
আমাকে তো আজকে গোবিন্দ নিয়ে গেছিলো আমাদের ওই যে বৌদির বাড়িতে, আর আসার সময় গোবিন্দ গাড়িতে করে এসেছি। গোবিন্দ মাঝখানে জিমে গেছিলো, উজা জিমে যায় গোবিন্দ, তো জিম থেকে গোবিন্দকে লিটারেলি ডেকে নিয়ে আসা হয়েছে, আয় দেখবি আয় এখানে কেমন কমন জিম সুইমিং পুল রয়েছে। তাই নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এখন গোবিন্দ আর ছদ্দি গেছে হলো কেষ্টপুরে দিদার বাড়িতে। দিদার বাড়িতে আজকে দীপদান উৎসব রয়েছে। তারই ভেতর আমি বললাম না খাটটার এত বিচ্ছিরি অবস্থা, আজকে লিটিল গোল্ডের টিচার আসলে কোথায় বসতে দেবো, আমি পেস্ট্রিজে পড়ে গেছি। তো তাড়াতাড়ি করে ভাত মানে ভালো করে জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর আমারও প্রচণ্ড মাথায় পেন হচ্ছিলো, এসে ভাবলাম শুয়ে পড়বো। তার ভেতরে তো আজকে একটা গন্ডগোল বাঁধিয়েছি, মানে আমাকে এসে ছর্দি বলছে এই তুই আজকে ভিডিও ছাড়িস নি? আমি বলছি হ্যাঁ ভিডিও ছেড়েছি তো। বলছে কোথায়, দেখতে পাচ্ছিস না সবাই কমেন্ট করছে যে তিন মিনিটের ভিডিও, বড় ভিডিও কোথায়? অ্যাকচুয়ালি যখন আমি আপলোড দিতে গেছি ব্লগ ভিডিও, তখন না একটা ছোট ভিডিও আপলোড হয়ে গেছে, তো আমি ওটাকে প্রাইভেট করে রেখেছি, বাট থাম্বনেল টাইটেল আমি সমস্ত ওই ছোটো ভিডিওটার ভেতরে দিয়ে আপলোড মেরে দিয়েছি। এত শরীর খারাপ লাগছিল, দেখতে পেলে না তোমরা আড়াইটে তিনটে নাগাদ ওই ছোটো ভিডিওটা গেছে, ইভেন ছোটো ভিডিওটা শর্টসেও আপলোড দিয়েছি। মানে এই সমস্ত ঘুর তর ঘোল পাকিয়েছি। সর্দি তারপর না পেরে বলছে তুই এতগুলো পেজ চ্যানেল হ্যান্ডেল করছিস, এখানে গন্ডগোল হচ্ছে, তুই দুটো অফ করে দে আর দুটো অ্যাক্টিভ রাখ। আমি মনে মনে বলছি ঠিকই বলছে, মানে হয় না একটা কথা অতি লোভে তাঁতি নষ্ট, মানে সেইটা আমার অবস্থা হয়েছে। বেশি লোভ বেড়ে গেলে যা হয়, বেশি বেশি ভিউজ হবে, বেশি বেশি ফলোয়ার্স হবে এই ইয়েতে। তো ভাবছি দুটো পেজ বন্ধ করে দেবো, বন্ধ করে অল্প স্বল্প ভেতর দিয়ে যাবো, কারণ এরপর অত্যাধিক মাত্রায় প্রেশার আসতে চলেছে। লিটিল গোল্ডকে কিডজিতে ভর্তি করতে হবে, পুজোটা যেই চলে গেছে এই মাসের লাস্টের দিকেই গিয়ে কিডজিগুলোতে কথা বলে নেক্সট মান্থের ফার্স্টের দিক থেকে ওকে ভর্তি করে দেবো। আর এই দেখো গল্প করতে করতে আমার বেডশিট টিট সমস্ত চেঞ্জ হয়ে গেছে। বেডশিটটা পাতা হয়েছিল লিটিল গোল্ডের বার্থডের সময়, অলমোস্ট ওয়ান মান্থ হতে গেল, তো তাড়াতাড়ি করে ওটাকে চেঞ্জ করে ঝেড়ে পুছে রেখে দিয়েছি। কালকে থেকে আবার টিচার আসলে এখানে ওকে পড়তে বসাবো। বৌদি আসার সময় আবার আমার বাবার জন্য, মায়ের জন্য, তারপর গোবিন্দর জন্য, তারপর বড় ননদের হাজব্যান্ডের জন্য, মানে আমার নন্দী জামাইয়ের জন্য, সবার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। সেই প্রসাদটা পাঠাবো বলে লোক পাচ্ছি না, বারবার তোমাদের গপুদাকে ফোন করছি, সে মশায় ফোনও ধরে না। তারপর আমি বললাম এ তো বেগতিক পচে যাবে, তারপর যেহেতু প্রসাদ রয়েছে ওটা পুরো প্রসাদ করা রয়েছে, এটো কাটার ভেতরেও রাখা যাবে না। তারপর আমার সবজির ফ্রিজটার ভেতরে রেখে তোমাদের গপুদাকে এখন পাঠাবো। তো এখন ঠিক আছে, হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। কালকে রয়েছে স্যাটারডে, মানে বাবার কলকাতা মার্কেট করতে যাওয়ার দিন, তো দেখা যাক কালকে বাপের বাড়িতে গিয়ে কি কি করি, সব মিলিয়ে কালকে ব্লগটাকে সাজাবো। See you in the next blog, till then bye.